চাঁপাইনবাবগঞ্জে ঐতিহ্যবাহী মাদক বিরোধী মোরগ লড়াই খেলা। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয়, চাঁপাইনবাবগঞ্জ, অদ্য পনেরো দশ পঁচিশ খ্রিস্টাব্দ, সময় বেলা এগারো ঘটিকায় মহারাজপুর উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের নিয়ে ঐতিহ্যবাহী মাদক বিরোধী মোরগ লড়াই খেলা এবং একই সাথে শিক্ষার্থীদের মাঝে মাদকের কুফল ও মাদকের ক্ষতিকর দিক সম্পর্কে একটি গণসচেতনতামূলক কার্যক্রম অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে মাদকের ক্ষতিকর ও মাদকের কুফল সম্পর্কে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন পরিদর্শক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, চাঁপাইনবাবগঞ্জ। আরও উপস্থিত ছিলেন মহারাজপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের নিয়ে ঐতিহ্যবাহী মাদকবিরোধী মোরগ লড়াই খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের মাঝে মাদক বিরোধী স্লোগান লেখা সম্বলিত খাতা, কলম, স্কেল, জ্যামিতি বক্স, লিফলেট ও ক্রেস্ট বিতরণ করা হয়। S M P news twenty four news desk.